প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Dream Kitchen স্বাগতম। আজকে আমি রান্না করব ডিম ভুনা। বিয়ে বাড়ি আইছি, বিয়ে বাড়ি অনেক লোক, তাই ডিমগুলো অনেক ডিম ভুনা করব, তাই দেখাচ্ছি আপনাদের সাথে। এই ডিম ভুনা করে শেয়ার করব আপনাদের সাথে, আপনারা সাথেই থাকুন। গত 2 দিন আমি ভিডিও ছাড়তে পারিনি, বিয়েবাড়ির ঝামেলায়। ঢাকায় আইছি, ঢাকায় এসে এখানে আমার ভাস্তি ডিম রান্না করতেছে, আমি ভিডিও করতেছি করে, তাই আপনাদের সাথে শেয়ার করব, ছাড়বো ভিডিওটা, তা আপনারা সাথেই থাকুন। এখন প্রথমে ডিমটা সিদ্ধ করে হলুদ লবণ মাখায় নিছি, ছিলে বটি দিয়ে কাঁচাই নিছি। এখন তেলটা তাইতে গেছে, ডিমগুলো ওর ভিতরে দিয়ে দেব। দিয়ে ডিম নাড়া যাবে না, ডিম বেশি নাড়লে নষ্ট হয়ে যায় ডিম। এভাবে আস্তে করে কড়াইতে এরম দিয়ে এরম আংটা ধরে, এরকম আংটা ধরে ঝাঁকালি ডিম গড়ায় গড়ায় সব দিকই ভাজা হয়ে যায়। ডিমের চারিপাশ সুন্দর করে লাল করে ভাজা হয়ে যায়, খুন্তি দিয়ে নাড়া লাগে না। ভাজা হয়ে গেছে, ওটা উঠিয়ে নিলাম। নিয়ে সবগুলো ডিম আবার এবার তেল দিয়ে মশলা দিয়ে ভুনা করব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা ভেজে একটু লাল লাল হবে, তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো একে একে সব। ডিম ভুনা হবে, ডিম একটু, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে একটু নেড়ে নেব ভালো করে। ডিমগুলো সুন্দর, ওই টমেটোগুলো ভালো করে ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে এসেছে, আস্তে আস্তে সব মশলা আমি দিয়ে দেব। একসাথে সব মশলা মিক্সড করা হয়েছে, বিয়ে বাড়ি তো একবারে সব মশলা দিয়ে দিছি। শুকনো মরিচ, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, আদা বাটা সব দিয়ে দিছি, গরম মশলার গুঁড়ো সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন জলের পানি দিয়ে দেবো। জলের পানি দিয়ে বলকালি আমি ডিমগুলো ঢেলে দেবো। ডিমগুলো ঢেলে দিয়ে পানিটা একটু কমে গেলে জাল হবে একটু। এইভাবে ডিমগুলো অনেক সুন্দর করে ভুনা করতেছে, অনেক সুস্বাদু। এভাবে ডিম রান্না করে আপনারা খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। একটু জাল হয়ে গেলেই ঢেকে রাখলাম, একটু জাল হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো ধনিয়া পাতা, গরম মশলা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব। ধনিয়া পাতা দিলে ডিম ভুনা একটা ফ্লেভার আসে ভালো। ডিমগুলো একটু আস্তে করে নাড়া দিয়ে দিতে হবে, নাহলে ভেঙে ছিঁড়ে যেতে পারে। আর যা আলু আস্তে আস্তে দিয়ে রান্না করা হচ্ছে, ডিমগুলো ভালো বলক এসে গেছে, এখন নামিয়ে নেব। এখন একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম, দিয়ে এখন আমি নামিয়ে নেব। ডিম নামিয়ে নিয়ে আমি একটা বলে ঢেলে নিছি। আমার এই ডিম রান্নার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।